আসসালামু আলাইকুম গাইস, আজকে বাবা আমাদের বৈশাখী ছুটির জন্য আমাদের অনেক একটা সুন্দর জায়গায় ঘুরতে নিয়ে আসছে। এই জায়গাটার নাম হচ্ছে নগর ভবন। এত বড় একটা বিল্ডিং। আমরা হচ্ছে গিয়ে রমনাতে যাইতে চাইছিলাম, কিন্তু বাবা নিয়ে যেতে পারে নাই, কারণ সব গেট বন্ধ। আর এখানে আমরা আসছি, আর এখানে আসছি, এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। এই জায়গাটার নাম হচ্ছে নগর ভবন। এত বড় একটা বিল্ডিং, জীবনের ফার্স্ট আমি দেখলাম এত বড় একটা বিল্ডিং। আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর পাখিরা আকাশে গান শুনতেছে। এখানে অনেক জোরে জোরে অনুষ্ঠান হইতেছে, একটু পরে আরো সুন্দর অনুষ্ঠান হবে। অনেক পাখি এখানে উঠতেছে। আর এইটা আমার একটা ফেভারিট প্লেস, এটা আমার অনেক বেশি ইউনিক লাগছে আর অনেক বেশি ভালো লাগছে। এটা আমি এই প্রথমবার দেখছি, এইটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এটা ঝর্ণা, আমি এটা নামও জানি না, ফার্স্ট দেখছি আমি। এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আর আশেপাশে শালিক পাখিরা ঘুরে বেড়াইতেছে। একটু আসো, দেখেন কি সুন্দর সুন্দর ঘুড়ি। আর এত সুন্দর ঘুড়ি আমি জীবনেও দেখি নাই, হয়তো সাদা মাটা ঘুড়ি দেখছি, কিন্তু এই এই ঘুড়িটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। বাবাকে বলবো একদিন একবার কিনে দিতে। তো তো এখন আমরা ঘুরতেছি এখানে। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ আছে, অনেক বড় বড় গাছ আছে, বাগান আছে, অনেক সুন্দর জায়গা আছে। চলুন গাইস, আমি আপনাদেরকে নগর ভবন দেখাই। দেখেন এখানে এখানে অনুষ্ঠান হইতেছে, কিছুক্ষণ পর পর এত জোরে জোরে ইয়াদের সাউন্ড বাজতেছে, কি বলবো। তো আমরা এখন ওই যে ওইখানে গেছিলাম, এখানে এত সুন্দর একটা ঝর্ণা দেখছি, ওইখানেও গেছিলাম। আরে ওইখানে তো আরো সুন্দর একটা ইয়ে আছে, দেখাইতেছি আপনাদের, আসেন। কি বড় একটা গাছ, আর এখানে গাছের শেপগুলো দেখছেন? আমি ফার্স্ট দেখলাম এরকম গাছের শেপ। এত বড় একটা গাছ আপনারা কি দেখছেন? আমার তো মনে হয় না এটা গাছ, এটা মনে হয় প্লাস্টিকের গাছ। এখানে অনেক ছোট ছোট চারা আছে। আর আমার সবচেয়ে ফেভারিট একটু পরে দেখাইতেছি। দেখেন কি বড় একটা গাছ। এইটা সামনে যদি আপনারা দাঁড়ান, আপনারা মাথা ঘুরে পড়ে যেতে পারেন, কারণ এত বড় আর একটু ব্যাকা টাইপের, তাই মনে হয় পড়ে যাবে। তো আপনাদের আসেন আরেকটা জিনিস দেখাই। এই যে এটা আপনাদের জন্য, দেখেন এখানে কি সুন্দর সুন্দর ফুল আছে, কি কিউট কিউট ফুল আছে। আর আরেকটা জিনিস দেখাই, শোন, সো এখানে কি সুন্দর ফুল, ফুল বেগুনি রঙের, এত সুন্দর সুন্দর ফুল বেগুনি রঙের। আমার বেগুনি কালার অনেক বেশি ভাল লাগে, পিঙ্ক কালারের থেকে আমার বেগুনি কালার বেশি ভাল লাগে। সো এখানে অনেক সুন্দর সুন্দর, এটা আমার সবচেয়ে ফেভারিট একটা ফুল। এটা ফুলের নাম কি তাও জানি না। আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, আমি জীবনে ফার্স্ট মনে হয় এই ফুলটা দেখছি। এইগুলো দেখেন, এগুলোর নাম কি আমি তাও জানি না, কিন্তু এগুলো আমি দেখছি কিন্তু নাম জানি না। কি সুন্দর অরেঞ্জ অরেঞ্জ কালারের ফুল, এখানে একটু কিছু ফুটেও নাই। এখানে কি সুন্দর সুন্দর ফুল। আর এখানে খুবই ছোট্ট গাছ থেকে এত বড় বড় গাছ হইছে। খুবই ছোট্ট গাছ ছিল, আসলে আপনাদের দেখাই কতটুকু ছোট্ট ছিল। আর এই দেখেন আমার সেই ইয়াটা, দেখেন, এই দেখেন এই ইয়াটা সুন্দর না? এটা আমার অনেক ফেভারিট একটা ফুল। আসেন দেখাই আরো কিছু। দেখেন এখানে আরেকটা বড় বিশাল গাছ আছে, ওটার চেয়ে যদিও ছোট কিন্তু এটাও খুবই বড়। এটা আমার অনেক ভালো লাগছে। আসেন আরেকটা জিনিস দেখাই, আসেন আসেন। দেখেন এগুলো কত ছোট্ট ছোট্ট চারা, এই ছোট্ট ছোট্ট চারা থেকে একদিন এরকম হবে, কত কিউট কিউট চারা। সো গাইস আমার সব কিছু ঘুরে দেখলাম, অনেক ভালো লাগলো নগর ভবন। আমি আবারও ওইখানে আসবো আর আপনাদের সাথে আবারও শেয়ার করব। এদিকে আসেন, দেখেন কত পাখি, কত পাখি। আর এখানে খুবই ঢোল বাজনা হইতেছে, খুব বেশি ঢোল বাজনা হইতেছে, আমার তো কান ফেটে যাবে মনে হইতেছে। এতক্ষণ গান হইতেছিল। এখানে এখানে অনেক মস্ত বড় ব্যান্ড পার্টি হচ্ছে। আমার ব্যান্ড পার্টি একটু ভাল লাগে না, কানে খালি বাজে। আর এখানে অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আমি এখানে আবারও আসবো কারণ আমার এটা অনেক বেশি ভালো লাগছে সত্যি কথা। এখানে অনেক সুন্দর সুন্দর কিউট কিউট শালিক পাখি আছে। আর একটা হাই দেখেন কি সুন্দর। আর এখানে আমরা কিন্তু একদম ভোর ভোরে চলে আসছি, যদিও আমাদের আসার কথা ছিল কি জানি একটা নাম ভুলে গেছি, ওইখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা এখানে আসছি। আমার তো এগুলো খুবই ফেভারিট। আমার গাছপালা সত্যি বলতে খুব ভালো লাগে। দেখেন এগুলো শেপগুলো একটু দেখেন, আমার তো খুব ভালো লাগছে। তো গাইস এখানে তো অনেক বেশি সাউন্ড, এখানে ব্যান্ড পার্টি কেন সাউন্ড, আমি তো ভাবতেও পারি নাই। কি লাগতেছিল আমার তো, আমার দিকে তো খুবই সাউন্ড, আমি তো থাকতে চাই না। সো গাইস আমরা এই নগর ভবনের ভিতরে আছে, ভিতরে তো আরো বেশি সুন্দর। এখানে অনেকে কবিতা আবৃত্তি করবে, অনেক গান গাবে, অনেক কবিতা আবৃত্তি করবে, অনেক কিছু হবে আর কি। আমি তা সব জানি না, আমার আমার এটা খুব ভাল লাগছে। এখানে আমরা বসে বসে আপনাদেরও দেখাবো, আমরাও দেখবো। তো চলুন স্টেজটা দেখাই কিরকম, এখন তো হইতেছে না, তো স্টেজটা দেখাইতে পারবো তো, চলুন দেখাই। তো গাইস, এখানে স্টেজটা তো অনেক সুন্দর করে সাজানো হয়েছে, আমার অনেক ভালো লাগছে। কি সুন্দর করে বৈশাখীর জন্য এত সুন্দর করে সাজানো হয়েছে। বছরের প্রথম দিন সাজানো তো হবেই অবশ্যই, অনেক আমার ভালো লাগছে এটা। সো গাইস, আমার তো এই জায়গাটা ঘুরে অনেক বেশি ভালো লাগছে। এখানে অনেক লোকজন, আমার অনেক বেশি ভালো লাগছে। আমার মনে হয় কি আমি এখানে আবারও আসবো, আবারও এসে আপনাদের সাথে শেয়ার করবো। কি সুন্দর একটা জায়গা। নগর ভবন হইছে শেষ শেষ আর।